আসলে প্রথমেই বলতে চাই, যারা বলছে যে মিথ্যা, আসলে খুবই দুঃখজনক, তাদেরকে ধিক্কার জানাতে হয় যে তারা মিথ্যা বলছে। তবে কিছু কিছু ঘটছে আর কিছু রটছে, যেমন মানুষ ওই চিনি গুড় মিশিয়ে আরো ব্যাপারটাকে বাড়িয়ে তোলে, ঠিক সেরকম কিছু ঘটনা ঘটছে। কিন্তু আমরা বলবো ম্যাক্সিমামই সঠিক, কারণ সঠিক না হলে আজ আমরা এতগুলো লোক এখানে আসতাম না। এই এতদিন ধরে কর্মসূচি করে আন্দোলন করার কোনো মানেই ছিল না। ঘটেছে দেখে আমরা এসেছি, আমরা নির্যাতিত হয়েছি দেখে এসেছি। আর কিছু দালাল আছে, হিন্দুদের মধ্যে থেকেই কিছু দালাল আছে যারা এগুলো খুব বেশি বলছে যে হ্যাঁ গোবিন্দ প্রামাণিক,
না না, অনেক হিন্দুরাই বলতেছে যে আমি আজকেও দেখলাম যে অনেক হিন্দুরাই বলতেছে যে আসলে এত হামলা হয় নাই।
ওই যে বললাম হিন্দুদের মধ্যে থেকে কিছু দালাল, তাদের ঘরে আজ ভাঙচুর হয়নি, তাদের উপর আজকে নির্যাতন হয়নি, তাদের তাদের উপর আজ নির্যাতন হয়নি দেখে তারা বলছে।
আমার ক্লাসমেট, আমার ক্লাসমেট দালাল, আমার নিজের ক্লাসমেট দালাল।
কাল যখন তাদের উপর নির্যাতন হবে তখন তারা কি করবে? তখন কোথায় যাবে? তখন তাদের রাজনীতি বাঁচাবে না আন্তর্জাতিক মহল বাঁচাবে? কে বাঁচাবে তাদের? এইগুলো দালালি কিছু কিছু ব্যক্তি করছে, তার মধ্যে অন্যতম হচ্ছে গোবিন্দ প্রামাণিক। না, আমি যে প্রথমেই বললাম যে ওরা যা ছড়াচ্ছে যা বলছে তা সঠিক বলছে, কিন্তু কিছু কিছু ব্যাপার যা বাড়িয়ে বলছে হয়তোবা, যেমন জার্নালিস্টরা একটা প্রেজেন্টেশন করতে গেলে তারা নিজেদের মতো করে অনেক কিছু যুক্ত করে ওইরকম, কিন্তু ওরা যা মানে যে নিউজগুলো ছড়িয়েছে তার হয়তোবা ফিফটি পার্সেন্ট ঠিক, হয়তোবা ফিফটি পার্সেন্ট ভুল, এই এতটুকুই পার্থক্য হতে পারে।
আপনার দাবিগুলো যদি না মানা হয় আপনাদের পরবর্তী কর্মসূচি কি?
আমাদের দাবি না মানলে আমরা রাজপথ ছাড়বো না, আমাদের মানববন্ধন চলবে, আন্দোলন চলছে, চলবে।
চার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নীত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশন উন্নীত করতে হবে। পাঁচ নাম্বার, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। ছয়, সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় কলেজের সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতি প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। সাত, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। এবং আট নম্বর দাবিটা হলো শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটি দিতে হবে। পাশাপাশি প্রতিটি সংখ্যালঘু সম্প্রদায়ের প্রধান প্রধান ধর্মীয় উৎসবে প্রয়োজনীয় ছুটি প্রদান করতে হবে।
দাবি।